চৌরাশিতে আজকে খবর পেলাম ব্যাপক দুর্নীতি একটা হাই স্কুলে। বিগত 3 মাস নাকি কোনো মিড ডে মিল ঠিকঠাক পাচ্ছেই না। তার আগে যে মিড ডে মিল দেওয়া হয় সে খাবারের কোয়ালিটিও একদম যা ইচ্ছা তাই। কমিটির উদ্যোগে আজকে আমাদের এই প্রোগ্রাম। আমার পূর্বেকার বক্তারা বিভিন্ন বিষয়ে আপনাদেরকে আলোকপাত করেছেন, আমি গুটি কয়েক বিষয়ে কথা বলবো। ব্যাপারটা আমরা যে জায়গায় আজকে দাঁড়িয়ে আছি, শুধুমাত্র আমাদেরকে ভোটার হিসাবেই ব্যবহার করা হচ্ছে বলে আজকে আমরা এই বাধার সম্মুখীন হচ্ছি। কি বিষয় নিয়ে বাধার হচ্ছে? আপনি স্কুলে যাবেন, আপনার বাচ্চারা যাচ্ছে, সেখানে কিছু মিড ডে মিল পাচ্ছে, খাচ্ছে, বাড়িতে চলে আসছে। যদিও চৌরাশিতে আজকে খবর পেলাম ব্যাপক দুর্নীতি একটা হাই স্কুলে, বিগত 3 মাস নাকি কোনো মিড ডে মিল ঠিকঠাক পাচ্ছেই না। তার আগে যে মিড ডে মিল দেওয়া হয় সে খাবারের কোয়ালিটিও একদম যা ইচ্ছা তাই। তো এই যে চলছে, এই যে সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার দায়িত্ব আপনার ওপরেই বর্তায়। আপনি ভাবছেন সরকার একটা আসবে, সরকার আপনার পাশে থাকবে, শিক্ষা ব্যবস্থা, স্কুলে শিক্ষক দেবে, হসপিটালে ডক্টর দেবেন, আপনারা কৃষক উৎপাদিত ফসলের দাম পাবেন, আপনাদের মিনিমাম ওয়েজেস বাড়বে, এটা আপনারা আশা করছেন। কিন্তু সরকারে আপনারা কাকে এনেছেন? যিনি কয়লা চোর, বালি চোর, চাল চোর, পাথর চোর, ইভেন মৃত মানুষের চোখ চোর ওরা হয়ে পরিণত হয়েছে। বা এখানে চট দিয়ে আছে, বসে পড়ুন। তাদেরকে নিয়ে এসেছেন, তাদের থেকে ভালো আশা করাটা আপনাদের বৃথা হবে।